মাইকেল মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী নাটকের বিষয়বস্তুর আলোচনা প্রসঙ্গে এবারে আমরা আলোচনা করব তৃতীয় অঙ্ক নিয়ে। কৃষ্ণকুমারী নাটকের এই তৃতীয় অঙ্কের ঘটনাস্থল হচ্ছে উদয়পুর, যেখানকার রাজা হলেন ভীমসিংহ, কৃষ্ণকুমারীর পিতা ভীমসিংহ। এই তৃতীয় অঙ্কেই মূলত নাটকের ক্লাইম্যাক্স, শীর্ষবিন্দু তীব্র আকার ধারণ করেছে। মূল ঘটনাটা এই তৃতীয় অঙ্কেই আমরা লক্ষ্য করি। নাটকের প্রথম অঙ্কে যে দ্বন্দ্বের বীজ রোপিত হয়েছিল এবং নাটকের দ্বিতীয় অঙ্কে সেই দ্বন্দ্ব বা যে দ্বন্দ্বের বীজ প্রথম অঙ্কে রোপণ করা হয়েছিল সেই দ্বন্দ্ব দ্বিতীয় অঙ্কে আরও একটি আরও একটু গতিময়তা লাভ করেছিল। প্রথম অঙ্কের ঘটে যাওয়া দ্বন্দ্ব তৃতীয় অঙ্কে একেবারে ক্লাইম্যাক্সে এসে পৌঁছেছে, একেবারে চরম মুহূর্তে পৌঁছেছে। তো প্রথম অঙ্কে দ্বন্দ্বটা সৃষ্টি হয়েছে, উৎপত্তি হয়েছে, নাটকের দ্বিতীয় অঙ্কে এসে সেই দ্বন্দ্বের গতিময়তা লাভ করেছে এবং তৃতীয় অঙ্কে এসে সেটা চরম আকার ধারণ করেছে। এই ধরনের নাট্য গঠনকে পিরামিডাকৃতি বলা যেতে পারে। এই তৃতীয় অঙ্কটি প্রথমেই জয়পুর ও মরুদেশের দূতদের সংঘর্ষের মধ্য দিয়ে রাজকুমারী কৃষ্ণার জীবনের মহাসংকটটিকে অগ্রিম চিত্রিত করেছেন নাট্যকার। কারণ কৃষ্ণকুমারীকে কেন্দ্র করে জয়পুরের রাজা জগৎ সিংহ এবং মরুদেশের রাজা সঙ্গে যে সংঘর্ষ হয়েছিল, সেই সংঘর্ষ রাজকুমারী কৃষ্ণকুমারীর জীবনের সংকটটিকে, এই যেটা আমরা চতুর্থ বা পঞ্চম অঙ্কে দেখতে পাব, সেটাকে এই তৃতীয় অঙ্কে একটা অগ্রিম সংকেত নাট্যকার দিয়েছেন।
এই জয়পুরের রাজা এবং মরুদেশের রাজার সংঘর্ষের মধ্যে মহারাষ্ট্রের অধিপতি মানসিংহের পক্ষ থেকে মেনে নেওয়া এবং রাজা ভীমসিংহকে কৃষ্ণার সঙ্গে মানসিংহের বিবাহদানের প্রস্তাব পাঠানোয় উদয়পুরের রাজপরিবারের সংকট আরও তীব্র ঘন হতে দেখি আমরা। গোটাটা মিলিয়ে এই চরমতম সংকটের মুহূর্তে রাজকুমারী কৃষ্ণার কৃষ্ণকুমারীর স্বপ্নে চিতোরের রানী পদ্মিনীর আবাহন ঘটেছে। চিতোরের রানী পদ্মিনীর জীবনে যেমন প্রভাব ঘটেছিল, যে ঘটনা ঘটে গিয়েছিল, তার একটা ছায়া আমরা যেন রাজকুমারী কৃষ্ণার কৃষ্ণকুমারীর জীবনেও এই নাটকে ঘটতে দেখি। সেখানে আমরা দেখতে পাই যে পদ্মিনীর আবির্ভাব মুহূর্তটিকে আমরা নাটকের ক্লাইম্যাক্স রূপে চিহ্নিত করতে পেরেছিলাম সেখানে, কারণ পদ্মিনীর ছায়ামূর্তির আবির্ভাব রাজকুমারীর জীবনের একটা অনিবার্য অন্তিম মুহূর্তকেই, একটা চরমতম মৃত্যুকে সূচিত করেছে। এ নাটকের অ্যাকশন এখানেই সমাপ্তি পেয়েছে বলা যেতে পারে এবং সম্পূর্ণতা লাভ করেছে বলা যেতে পারে, কারণ ঠিক এরপর থেকে কৃষ্ণকুমারীর মৃত্যু কেবল সময়ের প্রতীক্ষা মাত্র, এছাড়া আর কিছু করার নেই। নাট্যকার মধুসূদন দত্ত এই তৃতীয় অঙ্কের একেবারে শেষ দৃশ্যে উদয়পুর থেকে ধনদাসের প্রস্থানের মাধ্যমে জগৎ সিংহের প্রস্তাব প্রত্যাখ্যানের ইতিটুকু রেখে দিয়েছেন। আর এই প্রত্যাখ্যাতের মাধ্যম মধ্য দিয়ে জগৎ সিংহ যে ক্ষেপে যাবেন, ক্ষুব্ধ হবেন এবং এই প্রত্যাখ্যাত হওয়ার কারণে তিনি যে প্রতিশোধ গ্রহণে সচেষ্ট হবেন, সক্রিয় হবেন, সেই ইঙ্গিতও এই তৃতীয় অঙ্কে দিয়েছেন, যেটা আমরা মন্ত্রী এবং জগৎ সিংহের আলোচনার মধ্য দিয়ে এই তৃতীয় অঙ্কে তৃতীয় অঙ্কের শেষ গর্ভাঙ্কে আমরা লক্ষ্য করি।
মোটামুটিভাবে এভাবেই উদয়পুরের বুকে একটা কালো মেঘের ঘনায়মান বিপর্যয়ের ইঙ্গিত বেশ সুকৌশলে সাজিয়ে তুলেছেন মাইকেল, এবং এই গোটা ঘটনাটা এখানে পাকিয়ে দিয়ে এই তৃতীয় অঙ্কের সমাপ্তি টেনেছেন মধুসূদন দত্ত। তাহলে আমরা দেখলাম যে প্রথম অঙ্কে কৃষ্ণকুমারী নাটকের যে দ্বন্দ্ব সূচনা হয়েছিল, সেই দ্বন্দ্ব দ্বিতীয় অঙ্কে গিয়ে আরও তীব্র আকার ধারণ করেছে। আর তৃতীয় অঙ্কে এসে জয়পুর আর মরুদেশের রাজার মধ্যে যে সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষের মধ্য দিয়ে কৃষ্ণকুমারীর জীবনে যে চরম মুহূর্ত ঘটতে চলেছে শেষ নাটকের শেষের দিকে, তার একটা সুস্পষ্ট ইঙ্গিত, রূপরেখা এই তৃতীয় অঙ্কে আমরা পাই। এই তৃতীয় অঙ্কে এসে এটাও পেয়ে যায় যে কৃষ্ণকুমারীর জীবনে জীবনের অন্তিমে যে অকাল মৃত্যু ঘনিয়ে আসছে, সেখান থেকে যে বেরিয়ে আসার কোনো উপায় নেই, এটা আমরা নিশ্চিত হতে পারি এই তৃতীয় অঙ্কে। কারণ কৃষ্ণকুমারীর জীবনের পরিণতিটা এমন একটা জায়গায় পৌঁছেছে এই তৃতীয় অঙ্কে, যেখান থেকে আর পিছনে ফিরে তাকাবার সময় নেই, তার মৃত্যু অনিবার্য, সেটা আমরা এই তৃতীয় অঙ্কেই জানতে পারি, তার আভাস আমরা পাঠকরা উপলব্ধি করতে পারি। নাটকের চতুর্থ অঙ্কে চতুর্থ অঙ্কের যে ঘটনা, সেই ঘটনাটা ঘটেছে জয়পুরে। এই চতুর্থ অঙ্কের মূল বিষয়বস্তু হল অপমানিত, প্রত্যাখ্যাত, আঘাতপ্রাপ্ত জগৎ সিংহের ভীমসিংহের অর্থাৎ উদয়পুরের বিরুদ্ধে যুদ্ধযাত্রা। এছাড়া এই চতুর্থ অঙ্কে বিলাসবতী আর তার সখী মদনিকার সঙ্গে রাজার হাস্য পরিহাস মূল নাট্যদ্বন্দ্বের ক্ষেত্রে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বলা যায় না খুব ভালোভাবে, কারণ এখানে বিলাসবতী মদনিকার সঙ্গে রাজার যে কৌতুকতা, যে হাস্য পরিহাস, তার চেয়েও বড় হয়ে উঠেছে এখানে জগৎ সিংহের অপমান। পূর্বে জগৎ সিংহ যে অপমানিত হয়েছেন, প্রত্যাখ্যাত হয়েছেন, তার প্রতিশোধ এবং তার পরিণতি হল উদয়পুরের বিরুদ্ধে যুদ্ধযাত্রা। এটাই চতুর্থ অঙ্কের মূল ঘটনা। কৃষ্ণকুমারী নাটকের পঞ্চম অঙ্কে, অর্থাৎ শেষ অঙ্কের মূল বিষয় বলা যেতে পারে, একেবারে সোজা সড়কভাবে বলা যেতে পারে, রাজকুমারী কৃষ্ণার মৃত্যু, অকাল মৃত্যু। আর যেহেতু রাজকুমারী কৃষ্ণার মৃত্যু, সেহেতু সেই মৃত্যু ভীমসিংহের রাজ্যেই হওয়া স্বাভাবিক। অর্থাৎ পঞ্চম অঙ্কের সূচনা হয়েছে উদয়পুরে। এই পঞ্চম অঙ্কের প্রথমেই মাইকেল উদয়পুরের আকাশে একটা ঘনায়মান কালো দুর্যোগের ঘনঘটাকে চিত্রিত করেছেন। ভয়ঙ্কর সে ঘটনা, সে দুর্যোগ। একদিকে বিবাহের দাবি নিয়ে উপস্থিত মরুদেশের রাজা মানসিংহ, তার পক্ষে যোগ দিয়েছেন মহারাষ্ট্রপতি আর পাঠান সুলতান আমির খান, আর অপর পক্ষে ওই একই দাবি নিয়ে, অর্থাৎ কৃষ্ণকুমারীর সঙ্গে বিবাহের দাবি নিয়ে উপস্থিত হয়েছেন জয়পুরের রাজা জগৎ সিংহ, আর তার সঙ্গে যোগ দিয়েছেন ধনকুল সিংহের মিলিত একটা যুদ্ধযাত্রা। ফলে উদয়পুরের এই মহাবিপর্যয়ের মধ্যেই, উভয় সংকটের মধ্যেই কৃষ্ণকুমারীকে হত্যা করার একটা প্রসঙ্গ উপস্থাপিত হয়েছে এই পঞ্চম অঙ্কে। আর এ চিন্তাভাবনা উদয় হয়েছে স্বয়ং ভীমসিংহের মনে, কৃষ্ণকুমারীর পিতার মনে, যে তার কন্যাকে হত্যা করা ছাড়া এর কোনো গতি নেই। এর কারণ, এই সমস্ত বিপদের একটাই কারণ, একটাই লক্ষ্য, একমাত্র রাজকুমারী কৃষ্ণা।
এই কৃষ্ণকুমারী প্রেমকে, পানিগ্রহণকে কেন্দ্র করেই এই উভয় রাজার উদয়পুরের বিরুদ্ধে যুদ্ধযাত্রা, যুদ্ধাভিযান। ফলে একদিকে রাজ্য রক্ষা, রাজ্যের নিরীহ প্রজাদের রক্ষা, অন্যদিকে পিতার মান সম্মান রক্ষা। এই উভয় বিপদের দিকে তাকিয়ে কৃষ্ণকুমারীর জীবন জীবনে ঘন মেঘের উদয় হয়েছে। এভাবে আমরা দেখি যে এই নাটকের পঞ্চম অঙ্কটি খুব ধীরে ধীরে একটা অনিবার্য কারুণ্যের দিকে এগিয়ে গেছে এবং পরিশেষে কৃষ্ণকুমারীর আত্মহত্যার মধ্য দিয়ে সমস্ত নাট্যদ্বন্দ্বের অবসান ঘটেছে। নাটকের সমস্ত দ্বিধা দ্বন্দ্বের অবসান ঘটেছে এই কৃষ্ণকুমারীর আত্মহত্যার মধ্য দিয়ে। এটা হলো কৃষ্ণকুমারী নাটকের মূল বিষয়বস্তু। কৃষ্ণকুমারী নাটকের এই কাহিনী গঠন প্রসঙ্গে মাইকেল ধনদাস, বিলাসবতী, মদনিকা এই তিনটি চরিত্রকে কেন্দ্র করে যে উপকাহিনীর বিস্তার করেছেন, সেই উপকাহিনীকে মূল কাহিনীর সঙ্গে একটা মিশ্রিত রূপ সংযোজন করেছেন নাট্যকার। এই যে মূলত কৃষ্ণকুমারী একটা ট্র্যাজেডি নাটক, আর এই ট্র্যাজেডি নাটকে উপকাহিনীর অনুপ্রবেশ সম্বন্ধে নাট্যবিদ অ্যারিস্টটল কোনো রকম মতামত দেননি, কারণ তার যুগে, অ্যারিস্টটলের যুগে গ্রিক নাটকে উপকাহিনীর ব্যবহার ছিল না। সাধারণত উপকাহিনী হল মূল কাহিনীর ব্যাখ্যা বা পরিপূরক হিসেবে কাজ করে বলা যায়।
উপকাহিনী ট্র্যাজেডি নাটকের মূল ভাবকে, বিষয়বস্তুকে বিশ্লেষিত হতে সাহায্য করে, তার স্বরূপকে, তার চিন্তাভাবনাকে, ঘটনাকে গভীরভাবে উদ্ঘাটিত করে পাঠকের সামনে। নাটকের মূল ঘটনাকে পরিপূর্ণতা দান করে উপকাহিনী। এই উপকাহিনীর মূল কাহিনীর সঙ্গে একটা কার্যকারণ সূত্রে আবদ্ধ হয় এবং একটা সম্ভাব্য অপরিহার্যতার নীতি নিয়ম অনুসারেই নাটকের মধ্যে প্রবেশ করে, নাটকের সঙ্গে সংযোজিত করেন নাট্যকাররা উপকাহিনীকে, যেটা আমরা এই ধনদাস, বিলাসবতী, মদনিকার যে উপকাহিনী আমরা কৃষ্ণকুমারী নাটকে পাই, সেই উপকাহিনী মূলত নাট্য প্রয়োজনেই অন্তর্ভুক্ত হয়েছে বলা যেতে পারে। কেননা জগৎসিংহ, বিলাসবতী, মদনিকা, ধনদাসের কাহিনী উদয়পুরের রাজপরিবারের সঙ্গে খুব চমৎকারভাবে সুসামঞ্জস্য হয়ে উঠেছে এবং মদনিকা যে কারণে উদয়পুরের প্রাসাদে উপস্থিত হয়ে যেভাবে মরুদেশের রাজাকে নাটকের মধ্যে নিয়ে এসেছেন, তার বর্ণনাও সম্পূর্ণ স্বাভাবিক, বিশ্বাসযোগ্য বলা যায় এবং কলাকৌশলগত বলা যায়। ফলে কৃষ্ণকুমারী নাটকে উপকাহিনীর সংযোজন সত্যি সার্থকতা লাভ করেছে বলা যায়। মূলত কৃষ্ণকুমারী নাটকে উপকাহিনীটি গড়ে উঠেছে এই বিলাসবতী, ধনদাস আর মদনিকাকে নিয়ে, এদের কাহিনীকে নিয়ে। আর মূল কাহিনীতে যে জটিলতার বীজ উঠে এসেছে সেটা বিলাসবতীর ব্যর্থ প্রণয়ের দুঃখ থেকে। এই বিলাসবতী জয়পুরের রাজা জগৎ সিংহের রক্ষিতা। বিলাসবতী জগৎ সিংহকে মনে প্রাণে ভালোবাসে। তাই যখন সে দেখল যে ভীম সিংহের কন্যা কৃষ্ণকুমারীর সঙ্গে জগৎ সিংহের বিবাহের প্রস্তাব এসেছে, তখনই সে তার সহচরী সখী মদনিকার কাছে সাহায্য প্রাপ্ত সাহায্য চেয়েছে।
কারণ জগৎ সিংহকে সে গভীরভাবে ভালোবাসে, রক্ষিতা হলেও সে ভালোবাসে জগৎ সিংহকে। তাই কৃষ্ণকুমারীর সঙ্গে ভীমসিংহের বিবাহের প্রস্তাব শুনে সে ভেঙে পড়েছে। এই ভেঙে পড়তে দেখে মদনিকা তাকে বলেছে, এ কথা শুনে কি কাঁদতে হয়? মহারাজা তো তোমার স্বামী নয় যে তোমার সতীনের ভয় হলো। একথা মদনিকা তার সখীকে অর্থাৎ বিলাসবতীকে বলে বুঝিয়েছেন। এরপর আমরা দেখি যে মদনিকা তার সখী অর্থাৎ বিলাসবতীর প্রেমকে, জগৎ সিংহের প্রতি বিলাসবতীর প্রেমকে চিরস্থায়ী করার জন্য মদনিকা জগৎ সিংহের সঙ্গে কৃষ্ণকুমারীর বিবাহ সম্বন্ধকে ভেঙে দেওয়ার কাজে উঠে পড়ে নেমে রেখে নেমে পড়েছে। বিলাসবতীর জন্য সে অনেকটাই ত্যাগ স্বীকার করেছে মদনিকা এবং সমস্ত চাতুরিপনার আশ্রয় নিয়েছেন মদনিকা। এই মদনিকা চরিত্রটি নাটকে আমরা দেখি যে প্রতিনায়িকার মতো, পার্শ্বনায়িকার মতো কাজ করে গেছে এবং একটা গৌণ চরিত্র রূপে, অপ্রধান চরিত্র রূপে এ নাটকে অবস্থান করেও মূল কাহিনীকে গভীরভাবে প্রভাবিত করতে সক্ষম হয়েছে এই মদনিকা চরিত্রটি। কারণ এ নাটকের খল চরিত্র ধনদাস, অর্থলোভী ধনদাস, যখন জগৎ সিংহকে কৃষ্ণকুমারীর একটা সুন্দর ছবি দেখিয়ে অর্থ জোগাড় করতে চেয়েছে এবং কৃষ্ণকুমারীর প্রতি জগৎ সিংহের অনুরাগ বাড়িয়ে তুলেছে, তখনই মদনিকা সেই কৃষ্ণকুমারীর প্রতি জগৎ সিংহের প্রেমকে প্রত্যাখ্যান করার জন্য, ভেঙে দেওয়ার জন্য মদনিকা কৃষ্ণকুমারীর নামে একটা জাল পত্র রচনা করে, নকল পত্র রচনা করে মানসিংহকে পাঠিয়েছে এবং রাজকুমারীর কাছে একখানি সুদর্শন পুরুষের চিত্রপট দিয়ে মানসিংহের প্রতি তার অনুরাগ সৃষ্টি করিয়েছে।
এই জালপত্র পেয়ে মানসিংহ কৃষ্ণকুমারীর পাণিগ্রহণে অর্থাৎ বিবাহ করতে আগ্রহী হয়ে উদয়পুরে লোক পাঠিয়েছে, দূত পাঠিয়েছে। আর ঠিক এরপর থেকেই শুরু হয়েছে জগৎ সিংহ, তার জয়পুরের রাজা জগৎ সিংহ আর মানসিংহের মধ্যে মর্যাদার লড়াই, কৃষ্ণকুমারীকে পাওয়ার লড়াই। আর এরই পরিণতি হল কৃষ্ণকুমারীর মৃত্যু, যেটা আমরা নাটকের পঞ্চম অঙ্কে দেখতে পাই। ধনদাস চরিত্রটি একটা ধূর্ত চরিত্র, যে জাল চিত্রপট দেখিয়ে, জাল ছবি দেখিয়ে জগৎ সিংহকে কৃষ্ণকুমারীর প্রতি একটা গভীর প্রেমের সঞ্চার করেছে এবং ভীমসিংহ তাতে রাজিও ছিলেন। এবং এখানে বলা যেতে পারে যে মদনিকা যদি না আসতো, মদনিকা যদি বিলাসবতীর হয়ে কাজ না করত, তবে কৃষ্ণকুমারী জগৎ সিংহের বিবাহ কোনো রকম বাধা বিপত্তি ছাড়াই হয়ে যেত বলা যায়। তাই বলা যেতে পারে মদনিকা ছাড়া এই নাটকের জটিলতা যেমন সৃষ্টি হতো না, ট্র্যাজেডি রূপ ঘনিয়ে উঠত না, ঠিক তেমনি তার পাশাপাশি নাটকের পরিণতিও এতটা করুণ হয়ে ওঠা সম্ভব হতো না। ধনদাস, মদনিকা, বিলাসবতীর যে উপকাহিনী, সেই উপকাহিনী কৃষ্ণকুমারী নাটকের মূল অংশে কোনো ক্রিয়া প্রভাব ঘটায়নি একথা সত্য বলা যেতেই পারে। কিন্তু এদের এই পারস্পরিক প্রতিযোগিতা, একদিকে মদনিকার বিলাসবতীকে, বিলাসবতীর প্রেমকে বাঁচানোর চেষ্টা, অন্যদিকে ধনদাসকে, ধনদাসের বিলাসবতীকে পাওয়ার একটা গোপন বাসনা, অর্থাৎ বিলাসবতীর প্রতি একটা গোপন অনুরাগ ধনদাস মনে মনে পোষণ করত। অনুরাগ বলা যেতে পারে না ঠিক, কারণ তার ভিতরে ছিল অর্থ লোলুপতা। ধনদাস বিলাসবতীর কাছ থেকে প্রচুর অর্থ কামাই করতে চেয়েছে। ধনদাস বিশ্বাস করত যে বিলাসবতীর কাছে জগৎ সিংহের, রাজা জগৎ সিংহের প্রচুর ধনসম্পত্তি বিলাসবতীর মধ্যে, বিলাসবতীর কাছে আছে। আর সেই বিলা সেই অর্থকে পাওয়ার লোভে ধনদাস বিলাসবতীর প্রতি অনেকটা অনুরাগ জন্মিয়েছে এই নাটকে আমরা দেখি। অর্থাৎ ধনদাস চরিত্রটি একটা ধূর্ত চরিত্র, প্রবঞ্চক চরিত্র, অর্থলোলুপ চরিত্র বলা যায়, অর্থের পিশাচ বলা যায়। ফলে মদনিকার একটা লক্ষ্য, অর্থাৎ তার বান্ধবী, তার সখী বিলাসবতীকে বাঁচানোর চেষ্টা, তার প্রেমকে বাঁচানোর চেষ্টা, যে জন্য সে কৃষ্ণকুমারীর সঙ্গে জগৎ সিংহের বিবাহকে প্রত্যাখ্যান করতে চেয়েছে নানা রকম কলাকৌশলের মধ্য দিয়ে। অন্যদিকে ধনদাস চেয়েছে যে জগৎ সিংহ যাতে জগৎ সিংহের যদি কৃষ্ণকুমারীর সঙ্গে বিবাহ হয় তাহলে বিলাসবতী একা হয়ে যাবে এবং সেই সুযোগ নিয়ে সেই সুযোগ নিয়ে ধনদাস বিলাসবতীর প্রেমটা, অনুরাগটা বিলাসবতীর ধনদাসের প্রতি প্রেমাকাঙ্ক্ষী হয়ে উঠবে। অর্থাৎ বিলাসবতী ধনদাসের সম্পর্কটা গভীর হবে, আর সেই সম্পর্কের পথ বেয়ে বিলাসবতীর কাছে যে প্রচুর অর্থ আছে রাজার দেওয়া, জগৎ সিংহের দেওয়া, সেই অর্থ সে করায়ত্ত করবে ধনদাস। এই উভয়ের লক্ষ্য নিয়ে উভয়ে এগিয়ে গেছে। সেদিক থেকে বলা যেতে পারে যে এই উপকাহিনীটির সঙ্গে মূল কাহিনীর একটা অঙ্গাঙ্গিক সম্পর্ক আছে। সেই জন্য মূল কাহিনীর সঙ্গে উপকাহিনীর একটা চমৎকার সুসামঞ্জস্য এ নাটকে রক্ষা করেছেন মাইকেল। শেষের দিকে দেখি, নাটকের শেষ অন্তিম পর্বে আমরা দেখি যে কৃষ্ণকুমারীর মৃত্যু জগৎ সিংহ বিলাসবতীর সম্পর্ককে আরও আরও একটু দীর্ঘস্থায়ী করেছে। ফলে ধনদাসের যে লক্ষ্য, সেই লক্ষ্য এখানে পূরণ হতে পারেনি। এবং রাজার যুদ্ধযাত্রার পূর্বে বিলাসবতীর কাছে প্রেম ভিক্ষার দৃশ্য এবং মদনিকা ধনদাসের শেষের দিকে সহবাস সম্ভাবনার ইঙ্গিত থেকেই মনে হয় যে নাটকীয় উপকাহিনীর গুরুত্বটা ঠিক কতটা। উপকাহিনী যে বেশ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে কৃষ্ণকুমারী নাটকে, সেই শেষ দৃশ্যে আমরা লক্ষ্য করি। কারণ সেখানে আমরা দেখেছি যে কৃষ্ণকুমারীর যেহেতু মৃত্যু হয়ে গেছে, সেখানে জগৎ সিংহ কৃষ্ণকুমারীর প্রতি যে অনুরাগ ছিল সেই অনুরাগকে বাদ দিয়ে, ঝেড়ে ফেলে, মুছে দিয়ে তার রক্ষিতা অর্থাৎ বিলাসবতীর সঙ্গে সম্পর্কে আবদ্ধ হয়েছে আবার নতুন করে।
এবং সেই জগৎ সিংহকে দেখি যে যুদ্ধে যে যুদ্ধযাত্রার পূর্বে বিলাসবতীর কাছে প্রেমের ভিখারি, প্রেম প্রেমাকাঙ্ক্ষী হয়েছেন, প্রেম ভিক্ষা চেয়েছেন। এ দৃশ্য সত্যিই মদনিকার কাছে অত্যন্ত আকর্ষণীয়, কারণ মদনিকা এটাই চেয়েছিলেন যে জগৎ সিংহের সঙ্গে বিলাসবতীর প্রেমটা আরও গভীর হোক, যেন কেটে না যায়, ছেড়ে না যায়। এ দৃশ্য যেমন আমরা শেষে দেখি, তেমন দেখি মদনিকা ধনদাসের মধ্যে সহবাস। এই সহবাস সম্ভাবনার ইঙ্গিত থেকেই মনে হতে পারে যে উপকাহিনীর গুরুত্বটা কৃষ্ণকুমারী নাটকে ঠিক কতটা। যাই হোক, এই যে উপকাহিনী কৃষ্ণকুমারী নাটকের ক্ষেত্রে যে কতটা সঙ্গত, আজকের আলোচনা থেকেই মনে হয় আমাদের বুঝতে আরও একটু সুবিধা হয়। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই।